Hello friends, welcome back my channel. কেমন আছো তোমরা? আমি ভালো আছি আর আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো এবং নিজের ফ্যামিলির সাথে আছো। আজকের ব্লগটা একটু অন্যরকম, তোমরা দেখেই বুঝতে পারছো যে আজকে আমি তোমাদেরকে কি কি দেখাতে যাচ্ছি। তাহলে চলো আমার সঙ্গে থাকো। আজকে রবিবার, সকাল সাড়ে সাতটায় উঠে গেছি আমি। উঠেই আগে সঙ্গে সঙ্গে বাইরে গেছি, দেখি বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে কালকে, তো এখনও বৃষ্টি হচ্ছে একটু একটু করে। দেখে একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ একটা জায়গা যাওয়ার আছে। প্রায় এক বছর হয়ে গেছে সেই জায়গাটায় যাইনি। তো ভেবেছিলাম, প্ল্যানিং করেছিলাম যে আজকে যাব, কিন্তু যা ওয়েদারের অবস্থা, জানি না এই ওয়েদার ঠিক হবে কি হবে না, যেতে পারবো কি পারবো না। তাও চেষ্টা তো করি, টাইমের মধ্যে রেডি তো হয়ে যাই, তারপরে দেখি কি করতে পারি। তো উঠেই আগে চা নিয়ে চলে এসেছি। চা খেতে খেতে ভাবছি যে আজকে যেন ওয়েদারটা ঠিক হয়ে যায়, বাচ্চাদেরকে যেন একটু নিয়ে যেতে পারি, কারণ গত এক বছর ধরে এই জায়গাটায় আমি যাওয়া হয়নি, বাচ্চাদেরও নিয়ে যাইনি। তো সেই ভাবছি যে ছুটিও আছে, গিয়ে একটু ঘুরে আসা যাক, কিন্তু জানি না ওয়েদারটা ঠিক হবে কি হবে না। চা খেয়ে সঙ্গে সঙ্গে চলে যাব বাবাই আর রামুকে ওঠাতে। ওরা এখনও ঘুমোচ্ছে, ওদেরকে না উঠালে ওরা আর উঠতে চায় না। স্কুল যাওয়ার টাইমেও ঠিক একই রকমের অবস্থা হয়। তো দেখো ওঠানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম আর ভাঙে না এদের। বাচ্চারা উঠে গেছে, তারপরে আমি এবার বিছনা টিছনা ঠিক করছি। এদিকে বৃষ্টি তো থামাথামির কোনো সিনই নেই। তারপর চলে গেছি সোজা জামা কাপড় কাচতে, কারণ অনেক জামা কাপড় ছিল। তো হাতেই কেচেছি, হাতে কেচে তারপর স্পিন করে নিয়েছি, কারণ এই বৃষ্টিতে কোথায় বা শুকা দেবো, আর শুকাবেও না জামা কাপড়। এইসব কাজকর্ম করার পর তারপর সোজা চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে টুকটাক কাজ ছিল, সেগুলো করলাম।
তারপরে ব্রেকফাস্ট বানালাম। আজকে ব্রেকফাস্টে ছিল ছোলে আর লুচি। সানডে, তাই জন্য একটুখানি স্পেশাল করার চেষ্টা করি প্রত্যেক সানডেতেই। তো বাবা এরা আবার ছোলে পুরি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য আজকে ভাবলাম কি আজকে ছোলে আর একটু লুচি বানাই। তারপরে এরা দেখো দুই ভাই বোনে খেলতে বসে গেছে, কিন্তু বাইরের অবস্থা সে একই রকমের, কী যে করবো কিছু বুঝতে পারছি না। ইচ্ছে তো আছে খুব যাওয়ার, কিন্তু জানি না। এই দেখো এখনও ঝমাঝম বৃষ্টি পড়ছে, কিন্তু তবুও চেষ্টা করছি কি যদি হয়ে যায় ঠিক ওয়েদার, কারণ এখানকার ওয়েদারের কোনো ঠিক নেই, কখনো বৃষ্টি কখনো রোদ। তো সেই ভাবছি যে বৃষ্টিটা থামলেই বেশ রেডি হয়ে বেরিয়ে পড়বো আমরা, কিন্তু জানি না আকাশের যা অবস্থা মনে হয় না যে থামবে। তাও দেখি কি করা যায়। ব্রেকফাস্টের কাজকর্ম সব গুছিয়ে রেখে তারপরে সোজা চান টান করে পুজো করতে চলে এসেছি। এ দেখো আমার পুজো হয়ে গেছে। আজকে অনেক ফুল দিয়ে পুজো করেছি। পুজো টুজো করে এবার সোজা চলে যাবো রান্নাঘরে। তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কারণ যদি ওয়েদার ঠিক হয় তাহলে আবার বেরোতেও হবে। তো এবার এরপরে আমি সোজা চলে যাব রান্নাঘরে। আর দেখো আজকে আমি কি কি রান্না করছি। আজকে সানডে, সেই জন্য একটু আলাদা রকম কিছু করার চেষ্টা করি। তো চলে এসেছি সোজা রান্নাঘরে রান্না করতে। রান্না হয়ে গেছে। দেখো আজকে রান্না কি করেছিলাম, একটু চিকেন করেছি, আলু উচ্ছে ভাজা, ডাল, আর এখানে শসার রায়তা দই দিয়ে। তো এবার তাড়াতাড়ি করে খায় খাওয়া দাওয়া সেরে এবার দেখো বাইরের ওয়েদারটাও ঠিক হয়ে গেছে আর আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আমিও রেডি হয়ে গেছি, বাচ্চারাও রেডি হয়ে গেছে। আর দেখো আমি খুব খুশি, কারণ যে ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে, বৃষ্টি এখন একটুকু নেই বৃষ্টি। তো সেই জন্য এখন আমরা চারজনে মিলে বাইকে করে বেরিয়ে পড়বো। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো।
তো বেরিয়ে পড়েছি এবার আমরা যেখানে যাওয়ার জন্য সকাল থেকে বলছি সেখানেই। তো সব থেকে প্রথমে দেখো, আর দেখতে দেখতে চলো আমার সঙ্গে যে আমি তোমাদেরকে কি কি দেখাচ্ছি। তো দেখো সব থেকে প্রথমে আমরা এখান থেকে এসএমসি ক্রস করছি। এসএমসি মানে হলো স্টেশন মেডিকেয়ার সেন্টার, মানে আমাদের হসপিটাল, ভেতরে যে স্টেশনের ভেতরে যে হসপিটাল থাকে সেই হসপিটাল। তো এইটাই হলো এসএমসি। এরপরেই জাস্ট পাশেই আছে আফওয়া, যেখান থেকে গ্রোসারি আইটেম পাওয়া যায়, জামা কাপড়ের দোকান আছে, স্টেশনারি দোকান আছে এই মার্কেটটা। তারপরে এর পাশেই আছে রেস্টুরেন্ট আছে খাবার দাবারের। তোমাদেরকে ভেতরে সব জিনিস আমরা দেখাচ্ছি আজকে। এর অপোজিট সাইডেই আছে সিএসটি ক্যান্টিন। এটা হলো ক্যান্টিন। এবার ক্যান্টিন ক্রস করে আগের দিকে যাচ্ছি, সামনের দিকে। এরপরে আছে আফওয়া এল, মানে আফওয়া অফিস এটা। এসব ক্রস করার পর চলে এসেছি সেই জায়গাতে যেখানটায় আসার কথা সকাল থেকে যে ট্রাই করছি যেখানে আসার জন্য, ঠিক সেখানেই দেখো বৃষ্টির জন্য রাস্তায় জল জমে আছে। এরপরে তোমাদেরকে আমি দেখাবো এটিসি। এর জাস্ট পেছনেই আছে তেজপুর এয়ারপোর্ট। এই যে এটা এটিসি, ওই যে দেখতে পাচ্ছ দূরে যে বিল্ডিং ওটা হলো এটিসি। তারপরে পরেই আছে পেছনের দিকে তেজপুর এয়ারপোর্ট। অবশেষে চলে এসেছি যেখানে আসার কথা। তো এবার তোমরা দেখো আর আমিও বলছি যে কোন জায়গায় এলাম। তো চলে এসেছি এবার। বাবা এর আম্মু খুব খুশি যে অনেকদিন বাদে এই জায়গাটা আসতে পেরেছে ওরা। এর আগে প্রায়ই আসতাম, কিন্তু প্রায় এক বছর ধরে বন্ধই ছিল, আসা হয়নি। হ্যাঁ, এইচ কে বোস হল, এটা হলো আমাদের মুভি হল, মানে এয়ারফোর্স ক্যাম্পের ভেতরে মুভি হল। তো আজকে আমরা মুভি দেখতে এসেছি এখানে। তো চলো ভেতরে। এটা হলো, এই দেখো এখানেই প্রোগ্রাম হয়, আফার দিক দিয়ে যে প্রোগ্রাম টোগ্রামগুলো হয় সেগুলো এখানেই হয়। আর প্লাস এখানে মুভিও দেখানো হয়। তো প্রত্যেক ফ্রাইডে এখানে নতুন মুভি শুরু লাগে, যেটা রিলিজ হয় সেটাই এখানে দেখায়। তো সবাই এখন সবথেকে প্রথমে ন্যাশনাল অ্যান্থামের জন্য আমরা দাঁড়িয়েছি।
তো সেসব হওয়ার পরে মুভি শুরু হয়ে গেছে। আর মুভির নাম ছিল চান্দু চ্যাম্পিয়ন। নতুন যেটা রিলিজ হয়েছে সেই মুভি দেখতে এসেছি এখানে। তো মুভিটা ভালোই লেগেছে, খারাপ লাগেনি, বাচ্চাদেরও খুব ভালো লেগেছে। তারপর দেখো ইন্টারভেলের সময় বাবাই নিজের জন্য আর বোনের জন্য সেই চিপস আর পপকর্ন কিনে নিয়ে এসেছিলো আমাদের জন্য। এখানে ভেতরেই দোকান আছে, সেখান থেকে গিয়ে কিনে নিয়ে এসেছিলো বাবাই। তারপর মুভি টুভি দেখলাম, ভালোই লাগলো, ভালোই সানডেটা কাটালাম। মুভি টুভি দেখা হয়ে যাওয়ার পর এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। এই যে দেখো বাবাইকে তুলতে দিয়েছিলাম, আর বাবাই কিভাবে তুলছে। তো হয়ে গেছে মুভি শেষ, এবার যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো এখানে একটা কথা বলতে চাই ফ্রেন্ডস, হয়তো এরপরে কিছুটা লেট হতে পারে ব্লগ দিতে, কারণ বাচ্চারাও ঘরে থাকবে, প্লাস ওর বাবারও ছুটি নিয়েছে, ওর বাবাও ঘরে থাকবে, তো সেই জন্য ব্লগ দিতে একটু টাইম লাগতে পারে। তো তোমরা প্লিজ যেরমভাবে সাপোর্ট করছো আমাকে, এভাবেই সাপোর্ট করে যেও, পাশে থেকো। আর যদি আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আবার আর একটা ব্লগ নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলির সঙ্গে থেকো। তাহলে আজকে আর আসি, আবার দেখা হবে অন্য আর একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই।